হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার কৃষির বাস্তবতা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদেরকে নিয়ে এসেছি পলিনেট হাউজে। এটি পলিনেট হাউজের তৃতীয় ভিডিও। প্রথম ভিডিওটি এই পলিনেট হাউজে দেখিয়েছিলাম, সেখানে টমেটোর গাছগুলো ছোট ছিল। পরবর্তীতে আরেকটি অন্য পলিনেট হাউজের ভিডিও দেখিয়েছিলাম। টমেটোর গাছ যখন ছোট ছিল, প্রথম ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমি যেন এই পলিনেট হাউসটির আপডেট দেই। তাই আজকে চলে আসলাম আবারও আপনাদেরকে পলিনেট হাউসটি দেখানোর জন্য। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে এসেছি, গাছগুলো বড় হয়েছে, গাছে টমেটো হয়েছে। টমেটোর গাছগুলো কিন্তু উপরে সুতা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, এটা আসলে মাচা ব্যবহার করা হয়নি, ঝুলন্ত পদ্ধতিতে করা হয়েছে যেন টমেটোর গাছগুলো মাটিতে শুয়ে না থাকে। মাটিতে যখন থাকবে জায়গা বেশি লাগবে, এভাবে সুতা দিয়ে ঝুলিয়ে দিলে জায়গা কম লাগবে। দেখা যাচ্ছে প্রতিটি গাছে টমেটো রয়েছে, মালচিং ব্যবহার করা হয়েছে। আসলে পলিনেট হাউজে বাইরের গতানুগতিক পরিবেশের থেকে এর পরিবেশটা ভিন্ন। এখানে আসলে কীটনাশক, ছত্রাকনাশক খুব কম ব্যবহার করা হয়, ব্যবহার নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে এখানে গাছগুলো তুলে দেওয়া হয়নি, গাছগুলো আসলে শুয়ে আছে মাটিতে, আর এখানে সুতা দিয়ে ঝুলন্ত পদ্ধতিতে তুলে দেওয়া হয়েছে। পলিনেট হাউসের আসলে পরিবেশটা অন্যরকম। এখানে আসলে মনে হয় না যে আপনি বাংলাদেশের কোনো কৃষি জমিতে আছেন, এটি মনে হবে যে বাইরের দেশের কোনো প্রজেক্ট। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন পলিনেট হাউসের টমেটো চাষ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি পরবর্তীতে আবারও আসবো এই পলিনেট হাউজে। পলিনেট হাউজের পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। পলিনেট হাউসগুলো কিন্তু অনেক আধুনিক, আপনারা দেখছেন আধুনিক পলিনেট হাউস। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।